যুবকদেরকে আল্লাহ জাযায়ে খায়ের দেখ। প্রত্যেক মসজিদে এরকম হওয়া উচিত যে মাসে একবার হইল যেন দুইটা চিন্তা আমাদের মাথায় আসে। একটা হলো আমার ভিতরের রূহ বা আত্মাটাকে নিয়ে, যে দেহটা নিয়ে আমি এত চিন্তা করি, আমার আত্মাটা নিয়ে তো আমি একটুও চিন্তা করি না। অথচ দেহটা তো মউত আছে, আত্মার তো মউত নাই। কোন ওলামা বলতে পারবে না আত্মা মরবে, জিজ্ঞেস করেন। দেহ মরবে, দেহ পরিবর্তন হবে, কেননা এই দেহটা জান্নাতে যাবে না। জান্নাতের দেহ তো একশো বিশ ফিট লম্বা হবে, এটা তো আজকে ছয় ফিট লম্বা। জান্নাতের দেহটা হবে একশো বিশ ফিট লম্বা, আরো নয়টা গুণ তার ভিতরে বড় হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর হবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তিশালী হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক প্রত্যেকের ভিতরে ফিট হবে। আলা সৌতি দাউদ, প্রত্যেক জান্নাতি নারী পুরুষ দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ আলা সিঙ্গার হবে। কয়টা হইল? ছয়টা। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি হবে। যুবকরা কইব একটা লই তো পেরেশান, একশো হইলে কি অবস্থা হইব, ঠিক না? কি কও? একটা লই তো পেরেশান না? চোদ্দ তারিখে যে দৌড়াদৌড়ি হয়, ঠিক না? হুম, একটা লই পেরেশান না, ওইখানে ব্যবস্থা রাখা আছে, যৌবনও দিবে আবার ব্যবস্থাও দিবে। কি দিবে? ব্যবস্থাও দিবে, ওইখানে ব্যবস্থা রাখা আছে। এইখানে তো বৎসরে একবার হয় চোদ্দ তারিখ, জান্নাতে ডেলি চোদ্দ তারিখ হবে একশো বার। চোদ্দ তারিখ বোঝো? ডেলি তোমার কাছে একশো বার নতুন নতুন ফোন আসবে, আবার ভিডিও কলস, অডিও না ভিডিও। তুমি দেখবা কে তোমারে ফোন দিল।
আবার ডাকবে তাল ইলাইয়া, জলদি আমার কাছে আয়া দেখা যা আল্লাহ তোর জন্য কি বানায় রাখছে। হুম, কইব অটো পামু কই, আল্লাহ অটো বানায় রাখছেন। ঘোড়া আছে, ঘোড়া ওইখানে পাখালা ঘোড়া, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। একদিকে ঘোড়ায় লাফ দিবে আর একদিকে উইরা যে কাছে পৌঁছবে। ডেলি একশো বার ব্যবহার হবে, একশো বার। কয়বার? কয়বার? মনে ইশারা উশারা বোঝো না, যুবকরা বোঝো না মনে হয় ইশারা, ঠিক না? ডেলি যৌবনের ব্যবহার কতবার হবে? একশো বার। কাদের সাথে ব্যবহার হবে? এই মাটি দিয়া বানানো, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। লেহেঙ্গা পরা থাকবে তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা। কয় কিলোমিটার? সুতার লেহেঙ্গা না, নূর দিয়া বানাবে, নূর দিয়া, এই আলো দিয়া না। আলোর ভিতরে তাপ আছে, তাপ। নূরের ভিতরে কোনো তাপ নাই। এই জন্য সূর্য আলো দিয়া বানাইছে, কি দিয়া? আর চন্দ্রকে তো আলো দিয়া না, সুতা বানাবে আল্লাহ নূর দিয়া, নূর। ওটার কোনো ওয়েট হবে না, তিন কিলোমিটার ঘেরের। আল্লাহর রসুল শুধু থুতুর বর্ণনা দিছেন, থুতুর। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হবে। চারটা গ্রানে সারা দুনিয়া মোহিত হবে, মুশ, আম্বার, জাফরান আর কাফুর। আচ্ছা, এইবার যুবকরা বলো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? আরে কও না, মনে হয় বোঝো না, ঠিক না? হুম, আমি হুজুর গোটটা বলতেছি, হুজুররা যখন পাইব না তখন যে কিস দিব দুই চার বৎসরের ভিতরে ছাড়বো না। এইবার বোঝো তোমরা কয়দিন পরে ছাড়বা। হুজুররাই যদি দুই চার বৎসরে না ছাড়ে ওই ঠোঁট, তো তোমরা তো দুই চার দশ বৎসরে ওই ঠোঁট ছাড়বা না, ঠিক না? কি মধুর মতো মিষ্টি।
আল্লাহ এটা দিবে একশো পুরুষের যৌবন শক্তি। জুরদুন মুরদুন মুকহালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক আজকে বুঝে আসুক যে দেখো আর এই দুনিয়ার জীবনটা নিয়ে তো সারাদিন চিন্তা করি, কিন্তু আফসোস চব্বিশ ঘন্টায় এক মিনিট চিন্তা করি না ভিতরের আত্মাটাকে নিয়ে, আর কালকে যে চলে যাব আখেরাতটা নিয়ে, যে আমার দেহটার আত্মাটার অবস্থা কি আর কালকের প্রস্তুতি কি, কতটুকু কালকের জন্য আমি প্রস্তুতি নিলাম। কবর তো বেশি দূরে না, বেশি গভীর না। ও যুবক ভালো মতে বোঝো, কবর তো বেশি গভীর না, মাত্র আড়াই হাত গভীর হবে, এক গজ, এক গজের থেকে একটু গভীর হবে। মানুষ তো প্রযুক্তি দিয়া মঙ্গল থেকে ছবি নিয়ে আসতেছে, মঙ্গলে খবর নিতেছে, চাঁদের খবর নিতেছে। পাঁচ আড়াই হাজার কিলোমিটার দূর হলো জমিনের থেকে, দুই লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার দূর হলো চন্দ্র। ওইখানের খবর মানুষ এইখানে বসে নিতেছে, মঙ্গলের খবর নিতেছে, মাত্র আড়াই হাতের মাটির নিচের খবর তো নিতে পারে না। তাইলে আমি তো সারাদিনে এক মিনিট ভাবি না যে যদি আজকে মরে গেলাম, কালকে আমার আখেরাতের খবর অবস্থা কি হবে, আখেরাতের কি অবস্থা হবে, কবরের কি অবস্থা হবে। এক মিনিটও তো আমি ভাবি না। যদি প্রশ্ন করেন ভাবলে কি লাভ হইতো, আল্লাহ রসুল তো বলে ভাবলে লাভ হইতো। লাতাফাক্কুরু সাআ, যে আখেরাত নিয়ে ভাবলো, এক মিনিটে যদি ভাবে, যদি এক মিনিট ভাবলো, লাতাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ও সাবঈনা সানা, ষাট সত্তর বৎসর ইবাদত করলে যেই সওয়াব মিলতো, এক মিনিটের ভাবনা আমাকে এত সওয়াব মিলায়া দিত, আমার আমলনামায় লিপিবদ্ধ হতো।